Welcome my everyone, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে করব এসি সার্ভিস, বাড়িতেই কীভাবে সার্ভিস করা যায়। তো দেখো প্রথমে আমি এই দেখো আস্তে আস্তে এই সাইড দিয়ে একটা খাপ মতন আছে, খুলে নেবে প্রথমেই দেখো। আর এত গরম হাওয়া দিচ্ছিল, যার কারণে ভাবলাম সার্ভিসটা করে নিই, এত নোংরা হয়েছিল। তারপরে এই দেখো খুলে নিয়েছি, নিয়ে একটা এ আছে তা, আর এটা ওপরের দেখো কত নোংরা পড়েছে, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। আর আমি এসিটা সার্ভিস রাতে করছি, দিনে এত গরম তো দিনে সম্ভব নয়, ওই জন্য রাতেই করছি। তো তোমরা এরকম প্রথমে এসিটা খুলে নেবে, নিয়ে নেটটাকে খুলে নেবে। নেটটাকে খুলে নিয়ে দেখো চলে এসেছি কলে। আর যে যেভাবে যার যেটা ইউজ করো, তাই তো কলে দেখো এই নোংরাগুলো কীরকম জমেছে। আমরা তো সপ্তাহে সপ্তাহে এই নেটটা পরিষ্কার করি, তবুও কত নোংরা দেখেছো। আর নেটটা পরিষ্কার করে পরিচ্ছন্ন রাখলে হাওয়াটা খুব সুন্দর ভালো হয়। একদম গরম হাওয়া দিচ্ছিল, যার কারণেই পরিষ্কারটা করলাম, রাতেই করলাম। তো সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। আর প্রথমেই যে নোংরাটা আছে সেটা জল দিয়ে ধরে তার ধুয়ে নিয়ে তারপরে হালকা আলতো আলতো করে সাবান বা যেটা শ্যাম্পু ট্যাম্পু যাই হোক দিয়ে পরিষ্কার করে নেবে। তো দেখো আমার একদম পরিষ্কার হয়ে গেছে, ধুয়ে নিয়েছি, এই দেখো। তারপরে আমি একটা শুকনো কাপড় দিয়ে জলটাকে ভালো করে মুছে নিয়ে সাইডে রেখে দেবো। তো গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি মোটামুটি। শরীরটা খুব ভালো নেই, তো সাইডে রেখে দিলাম। তারপর এখানে নিয়ে নিয়েছি একটা ব্রাশ। তো প্রথমে এই প্লেটটাকে খুলে নিলাম, মানে শেল্টারটাকে খুলে নিয়েছি। শেল্টারটা খুলে নিয়ে রেখে দিয়ে তারপরে এই যে এইগুলো মানে আস্তে আস্তে খুলবে, খুললে ভালো পরিষ্কার করা যায়। তো দেখো এই যে খুলে নিচ্ছি, খুলে নিয়ে ভালো করে মুছে নিচ্ছি, সুন্দর একটা পরিষ্কার দুটো কাপড় নিয়ে নেবে। তারপরে আমি একটা এই যে জল স্প্রে করা, এটার মধ্যে দিয়ে একদম দেখো কীরকম নোংরা জল বেরোচ্ছে একদম। এটাকে ভালো করে জল দিয়ে আমি তার আগে জলটা পার হবে, দেখো ধুলোতে সাদা সাদা হয়ে গিয়েছে। তো কোনো কিছু যদি ঝাড়ার হতো তো ঝেড়ে নিলেও হতো, আর আমি ব্রাশটা পরে লাগাবো। এটা যে রং করা ব্রাশ হলে বেশি ভালো হয়। তো আমরা যেটা পেস্ট দাঁত টুট মানে দাঁত ব্রাশ করি সেই ব্রাশ দিয়েই কাজে লাগাবো। তো দেখো কি নোংরা জলটা বার হচ্ছে। তো এই স্প্রেটা করাতে ভীষণ কাজ হয়েছে, পুরো নোংরাটাই আমি, আর এই যে জলটা পড়ছে তো আমি এখানে একটা কাপড় দিয়ে নিয়েছি যাতে জলটা বাইরে না যায়। তো তারপরে ভালো করে আবার মুছে নিচ্ছি। দেখো মানে এত নোংরা হয়েছিল না দেখলে বুঝতে পারবে না। তো আমি যেইভাবে করছি স্টেপ বাই স্টেপ বাই তোমরা এইভাবে করবে। তারপরে আমি দেখো ব্রাশের সাহায্যে আবার একটু ভালো করে ডলে ডলে নিচ্ছি, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নেবে আর পরিষ্কার হয়ে যাবে খুব সুন্দর। এই কাজটাই সার্ভিস করতে বাইরের থেকে আসলে কিন্তু অনেকটা টাকা নিয়ে নেবে। তো তোমাকে 10-15 মিনিট একটু সময় দিয়ে করলেই এটা বাড়িতে তুমি নিজেই করে নিতে পারবে। আর নিজে করে নিলে কাজটা আরও সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হয়। তো এখানে তুমি যদি ওই রং করা ব্রাশ কিনে নাও তা ভালো হয়। তো মোটামুটি আমার সব পরিষ্কার হয়ে গিয়েছে। আর আমি এগুলো লাগিয়ে দিচ্ছি এই দাঁতগুলো। এই যে এখানে খাপ খাপ আছে, একটু অসুবিধা হয়, কোনো সমস্যা নয়, খাপে খাপে পড়লেই সুন্দরভাবে আটকিয়ে যায়। দেখো এরকম। তারপরে এই সেলটাটাও লাগিয়ে দিচ্ছি। এটা লাগাতে একটু অসুবিধা হয়, তো যখন একবার সার্ভিস করতে আসে তখন একটু দেখে নিলেই হয়ে যায়। তো প্রথমে মাঝখানে দুটো, মাঝখানে ওইটা লাগাবে, এই সাইডটা লাগাবে, তারপরে মাঝখানেরটা এমনিই লেগে যাবে। একটু অসুবিধা হয় যেহেতু এটা ফিটিংস মতন থাকে তো টাইট, আর আস্তে করেই লাগাবে, ভেঙে গেলে খুবই সমস্যা। তো ফাইনাল দেখো পরিষ্কার হয়ে গিয়েছে। আর বাইরেরটাও খুব নোংরা হয়েছে। তো আমি এরকম লাগানো হয়ে গেছে মোটামুটি। এবারে আমি একটা মগে শ্যাম্পু গুলে নিয়েছি, নিয়ে একটা ওই ভিজে কাপড়টাকে দিয়ে ভালো করে এইবারে শ্যাম্পুর জলটা দিয়ে মুছে নিচ্ছি ভালো করে। তো মোছার পরে তারপরে আবার শুকনো কাপড় দিয়ে মুছে নেবো। কতটা পরিষ্কার হচ্ছে দেখো, ভীষণ ধুলো হয়েছিল। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু তোমরা অবশ্যই জানাবে। আর আমার এই ভিডিওটা দেখে তোমরা বাড়িতেই এসি সার্ভিস করে নিতে পারবে, একদম কোনো সমস্যা নেই। দেখো আমি আস্তে আস্তেই তোমাদের সামনে তুলে ধরেছি। আর ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবে, অবশ্যই অবশ্যই কমেন্ট করবে। তোমাদের কমেন্ট দেখলে খুব ভালো লাগে জানো তো। আর তোমরা কিন্তু আজকের ভিডিওটা নিজেরা তো দেখবে, আর অনেক অনেক করে শেয়ার করে দিও, যেন যাদের যাদের এসি আছে, যারা যারা কিনবে তারা সবাই এইভাবে বাড়িতে যেন নিজেরাই সার্ভিস করে নিতে পারে। তো তারপরে আমি আবার শুকনো কাপড় দিয়েও মুছে নিয়ে এই যে নেটটাকে লাগিয়ে দিচ্ছি। দেখো ওর একটা জায়গা আছে সুন্দর, সেইভাবেই লাগিয়ে দিলাম। এই যে হয়ে গেল, খাপে খাপে সুন্দর বসে যাবে। যার যেরকম সিস্টেম হলেও এরকমই একই টাইপেরই, কারোর ব্যাকা টাইপের হয়, কারোর সোজা। এই যে তারপরে এটা লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পরে আমি একটা শুকনো কাপড় নিয়েছিলাম, সেটা দিয়ে এবার ভালো করে ফাইনাল মুছে নেবো। আর দেখলেই বুঝতে পারবে যে কতটা নোংরা হয়েছিল আমার এসিটা। তো নেক্সট তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য ভিডিওর সাথে। গুড নাইট, টাটা, জয় রাধে মা, ডান।